আরে সবগুলাকে একসাথে আনলে ভালো তো। কার্তিক দা।
জয় জগন্নাথ। প্রথমেই জগন্নাথ দেবের চরণে প্রণাম। কালিয়াগঞ্জের চৌষট্টি পুর নামযজ্ঞ সমিতির ঐতিহ্যবাহী রথযাত্রা, এটা আজ থেকে নয়, বহুদিন থেকে। যখন এখানে এখন বড় মন্দির হয়েছে, তার আগে যখন এখানে টিনের শেড ছিল এবং কাঠের খুঁটি ছিল, তার আগের থেকে এই রথযাত্রা চলছে। এবং আমি একদম আমার মনে আছে ছোট অবস্থায় যখন হাফ প্যান্ট পরে আসি তখন এসে এখানে চিনিকলা দিতাম। আজও ঠিক সেইভাবে একজন ভক্ত হিসাবে আমি এসেছি এবং সবার সাথে আজকে আমাদের জগন্নাথ দেবকে মাথায় নিয়ে আমরা যেমন পরিক্রমা করলাম, রথের দড়ি ধরে টানলাম এবং তার সাথে প্রভু জগন্নাথকে বললাম মানুষ যেন শান্তিতে থাকে, গোটা পৃথিবী যে যে অশান্ত হয়ে উঠেছে ওই অশান্ততে প্রভু যেন শান্ত করে যায়। এই যুদ্ধ থেকে শুরু করে যে সমস্ত আমাদের কার্যকলাপ হচ্ছে সেই কার্যকলাপ যেন বন্ধ থাকে, মানুষ যেন একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যেন থাকে, প্রভু যেন আমাদের সবাইকে সুখে শান্তিতে রাখে।